বাংলাদেশের নির্বাচন যত গনিয়ে আসছে অনাকাঙ্ক্ষিত অনেক বিষয় আমাদের চোখে পড়ছে হাফেজ মাওলানা রেজাউল ইসলাম আমার এক সময় সহপাঠী একসঙ্গে আমরা পড়াশোনা করছি আমি তার চেহারাটা দেখা মাত্র আমি সহ্য করতে পারিনি শেরপুরের যে হাফেজ কোরআনকে মারা হলো তার শিশু বাচ্চাকে কি জবাব দিবেন আপনি নিথর নিস্তব্ধ শহীদের দেহটা পড়ে আছে কি জবাব দিবেন তাদেরকে পরিবেশ এভাবে যদি উত্তল হয়ে যায় রাজনীতি সম্পর্কে নবীজি বলে গেছেন একজন আরেকজনের কাছে গিয়ে কি নিবে বায়াত নিবে যা বলবেন করবো আমরা ইসলামের চাইতে বড় ধর্ম বানিয়ে নিয়েছি আমাদের রাজনীতিরে ঠিক নেই ওই লোকটার দিকে আল্লাহ রাব্বুর আলামিন রাগান্বিত হয়ে থাকেন রাজুলুন বায়া রাজুলান লা ইউবায়ুহু ইল্লা আদ-দুনিয়া যেই লোকটা দুনিয়ার জন্য নেতার পিছনে গিয়ে ঘুরবে নেতারে গিয়ে বলবে নেতা আপনার সাথে আছি এরকম লোক আছে মাশাআল্লাহ পার্সেন্টেজ কম মনে হয় যেভাবে আপনার কোয়েশ্চেন আছে আমার কাছে মনে হয় পার্সেন্টেজ একেবারেই কম মনে হয় এই যে আমরা যেগুলার পিছনে ঘুরি একটু নিজেরই নিজে আজকের জুমা থেকে প্রশ্ন করেন কিসের জন্য ঘুরি রজুলন বা পরিষ্কার সেই বোখারি সহি মুসলিম দুইশো আট নং হাদিস সেহি মুসলিমের নবীজি বলছেন একজন গিয়ে বলবে আপনার বায়াত নিলাম বায়াত নিলাম মানে আপনি যেমনে এমনে মারতে কইলে পিটাইতে কইলে পিলে আমাদের ভাষার তো কোনো শেষ নাই সব করবো নেতা খালি আপনি কৈলি হইব মার্ডার পর্যন্ত করুন এই যে দেখেন বাংলাদেশের নির্বাচন যত গনিয়ে আসছে অনাকাঙ্ক্ষিত অনেক বিষয় আমাদের চোখে পড়ছে হাফেজ মাওলানা রেজাউল ইসলাম আমার এক সময় সহপাঠী একসঙ্গে আমরা পড়াশোনা করছি আমি তার চেহারাটা দেখা মাত্র আমি সহ্য করতে পারিনি শেরপুরের যে হাফেজ কোরআনকে মারা হলো তার শিশু বাচ্চাকে কি জবাব দিবেন আপনি নিথর নিস্তব্ধ শহীদের দেহটা পড়ে আছে কি জবাব দিবেন তাদেরকে পরিবেশ এভাবে যদি উত্তল হয়ে যায় এ রাজনীতি সম্পর্কে নবিজি বলে গেছেন একজন আরেকজনের কাছে গিয়ে কিনিবে বায়াত নিবে যা বলবেন করবো আমরা ইসলামের চাইতে বড় ধর্ম বানিয়ে নিয়েছি আমাদের রাজনীতিরে ঠিক নেই আপনার ঠিক যদি না এটা নিশ্চিত এটা ঠিক আমরা এখন বানায় নিছি হওয়া দরকার ছিল ইসলাম আমার কাছে সবচাইতে বড় আমরা বানায় নিছি আমার নেতা সবচেয়ে বড় আমরা বানায় নিছি নেতার আদর্শ সবচাইতে বড় আমরা বানায় নিছি আমার রাজনীতি সবচাইতে বড় প্রিয় ভাইয়ার আমার কি জবাব দিবেন আল্লাহর কাছে পদের জন্য যারা দল করবে হুশিয়ার হয়ে যান ও ইল্লাফিলাহু স্বার্থ উদ্ধার না হলে আর যদি দলের ভিতরে নাই এরকম আছে শুধু স্বার্থের জন্য আপনি দল করলেন নেতারে গিয়ে বললেন নেতা বাজার কমিটির পদটা আমার একটু যদি দিতেন নেতা বলল যে না বেটা তোরে বাজার কমিটির পদ দেবো এটা আগেই দেওয়া শেষ এ কথা শোনা মাত্র বলল ধর তাহলে কি আমরা লগে এতদিন ছিলাম তাহলে ওনার উদ্দেশ্য ছিল বাজার কমিটির পদটা পাওয়া এরকম পদলোভী যারা দল করেন সাবধান হয়ে যান দল করা লাগবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের জন্য দুনিয়ার কোন শক্তির সামনে মাথা হবে না আল্লাহর ঐরকম রকম গোলাম যদি হতে পারেন আপনার দল করা সার্থক হবে ঠিক কিনা বলে এখন ঠিক ঠিকটা মার্শাল্লাহ মাঝে মাঝে আপনারা আমার মাহফিল দেখেন আমার মাহফিলে ঠিক যখন কয় তখন অনেক জায়গায় হর্ন কেটে যেতে চায় এরকম ঠিক লাগবে এই যে মাঝে মাঝে ঠিকটা যে কইছেন আল্লাহ অন্তত খুশি হয়েছে এই অবস্থায় যদি মৌত হয় আপনার হাসানাতান হাসান আল্লাহ এটা লিখে দিতে পারে যে আমার বান্দা তো বলছে যে দল করা লাগবে কার জন্য আল্লাহর জন্য আপনি আল্লাহর জন্য দল করেন তাইলে প্রত্যেকের দলের ভিতরের নেতাগুলা গুলা হকানি রব্বানি মানুষগুলা নেতা হয়ে যাবে মানুষের জোর করে নেতা বানাবে না ভাই আমি নিবো না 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 আপনার নেওয়াই লাগবে না আমি নিব না সাহাবাই ক্যারাম রে পদ দিলে পাহাড়ের উপরে চলে যেতেন চিৎকার করতেন পাহাড়ের উপরে নবীজি বলতেন যাও নিয়ে আসো ডাইকা নিয়ে আসো আমি বুঝাই দিতেছি পদ যখন দেওয়া হতো সাহাবাই ক্যারামেটার ভার বুঝতেন কল্লু কোমোরা ও কল্লুকুম্যা স্কুল না নোয়া থিহিন সবাই আমরা প্রত্যেকে দায়িত্বশীল দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হওয়া লাগবে জবাব দেওয়া লাগবে জবাবদিহিতার কাঠগড়ায় আপনাকে আমাকে দাঁড়াতে হবে আল্লাহর কাছে কিভাবে জবাব দিবেন হাফিজ রাজাউলের মতো এমন শহীদদের রক্ত যদি হাতে লাগেন কেমন করে জবাব দিবেন আল্লাহর সামনে কোন চেহারা নিয়ে আপনি দাঁড়াবেন এজন্য আল্লাপাক কিছু মানুষের দিকে রাগান্বিত হয়ে থাকেন যারা শুধু পদ লোভের কারণে দুনিয়ার বুকে একজন আরেকজনের নেতৃত্ব মানে শুধুমাত্র আল্লাহর জন্য আসবেন আল্লাহকে মোহাম্মত করি নিজেরে মুখলেশ বানাবেন হাজরাতে আবু বকরকে কেন জীবদ্দশায় জীবদ্দশা নামাজ পড়াতে দিলেন সামনে যখন দাঁড়ালেন আবু বকর থর থর করে কাঁপতেছে আবু বকরের ভিতরে কম্পাউন্ড বেড়ে গেছে আমি দাঁড়ালাম হযরত আয়েশা অবাক হয়ে তাকে দেখি। নবীজি দুইটা চোখ দিয়ে অজর ধারায় পানি ঝরতেছে নাবিজিকে আম্মা জান জিজ্ঞাসা করেন আপনার চোখে পানি কেন সঙ্গীত সঙ্গে নবীজি বলে এই কান্না আমার সুখের কান্না নামাজ পড়তে গিয়েছি কত বাদায় আজকে চোখ দিয়ে পানি জড়তেছে সুখের কান্না আমি কানতেছি নাবিজি জানায় দিলেন আয়সারে নামাজ পড়তে নিয়েছিলাম টেনে উঠায় দিয়েছে বুড়ি চাপায় দিয়েছেন তারাও কিন্তু আমার নবীকে আমিন মনে করেছেন আবু জাহান উদ্দাস সবগুলা নাবিজির কাছে টাকাগুলো সংরক্ষণ করতেন নিজেরাও জানতেন তারা আমানতদার হতে পারে না আমার পেয়ারা হাবিব ছিলেন আল আল আমিন আমিন ছিলেন ওরাও জানত ওদের সাথে দলের ভিতরে কোন আমানতদারি উদ্দারি নাই আমান আছে মোহাম্মদ ওয়াসাল্লামের কাছে এই জন্য নিজেরে সবে বরাত আসার আগে আমানতদার উদ্দার বানানো